আসসালামু আলাইকুম। মুন্ডা, উত্তর মুন্ডা মেইন তিরিশ ফুট পাকা রাস্তার পাশে কাজ চলমান, বর্তমানে কাজটা চলমান। তিরিশ ফুট পাকা রাস্তার পাশে সাড়ে চার কাঠার বাড়ি সহ দুইটা দোকান সহ সাড়ে চার কাঠা জমিন, উঁচা নিচে মিলাইয়া রাস্তাটার পাশে। আমি ভিডিওতে পুরো দেখাই দিচ্ছি। এই এলাকাতে আমার দেশ গ্রাম ভাইয়েরা অনেক জমিন আছে। ওই যে সামনে ফিলারটা নিয়ে এখানে আপনি দেখতে পারেন, এই ফিলার হইতে লইয়া একদম সোজা, এখানে কিন্তু একেবারে মোটা করে ফিলার দিয়ে উঠাইয়া রাখছেন। আপনাদের যদি পছন্দ হয় থাক রাখ দেখবেন, আর যদি আপনারা যদি বলেন আমরা এটা ভাঙ্গা নতুন করে করব, এগুলা কিন্তু স্বর্ণের জমিনের মতন দাম। তবে এটা দেশি, বিদেশের ভিতরে প্রবাসের জন্য, ইউরোপ আমেরিকার জন্যে, সৌদি, দুবাই, বাহরাইন, কাতার, ওদের জন্যে সবচেয়ে প্লাস পয়েন্ট। আপনারা দেখতে পারেন এটা মুক্তার মার্কেটের সাথে, এটা পূর্ব আপনার ওই যে চানপাড়া বাজারের সাথে না তো, এটা হলো আপনার ওই কলাবাগান পরে যেই রোডটা ঢুকছে কলাবাগান দিয়ে সোজা ভিতরের দিকে, সেই রাস্তা দিয়ে সোজা এখানে আসান যায়, চানপাড়া দিয়ে ঢুকন যায়। আপনার কই বালুর মাঠ, হেলাল মার্কেট অথবা মাজার দিয়ে আসা যায়, আবদুল্লাপুর দিয়েও আসা যায়, যেখান দিয়ে হোক এখানে আপনি আসতে পারেন। চলমান কাজ রাস্তার চলতেছেন। এই যে বাউন্ডারির এই পর্যন্তই, এই যে দোকান দেখতে পারেন। আমরা আপনাদেরকে পুরো চারিদিক ঘুরাইয়া জিনিসটা দেখাই দিচ্ছি, আপনি দেখতে পারেন, সমস্যা নাই। এই যে বাউন্ডারি করা, ঘর করা, একদম সুন্দর মতন। যে যেখান থেকে দেখবেন দেখতে পারেন। এখান দিয়ে স্ল্যাব রোড দেওয়া, এখান দিয়ে এটা দেওয়া। এখন কিন্তু রাস্তার কামের সাথে যারা মাটি বইরা নিতে চান নিতে পারেন। আমাদের এই এলাকার ভিতরে আমাদের কাছে পনেরো থেকে ষোলোটা প্লট আছে এবং তিন চারটা বাড়ি আছে এই উত্তর মুন্ডার ভিতরে। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন দেখতে পারেন, আসতে পারেন, যখন যেটা লাগবে আমাদের সাথে দেখা করে আপনারা নিতে পারেন। বাজার মূল্য কম হিসাবে মোটামুটি আপনাদের জন্য অনেক সুবিধা। কারেন্ট আছে, একদম সোজা লাগানো মিটার।
আলেমদের আমি ডাইরেক্ট গেছি।
দুইটা দোকান, একদম উপরে টাঙ্কি টুঙ্কি সব লাগানো। যে ভাই যেখান দিয়ে দেখেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে তিন কাঠা, আড়াই কাঠা, দুই কাঠা, পাঁচ কাঠা, যেই কোনো প্লট চান, উত্তর মুন্ডার ভিতরে, উত্তর চানপাড়ার ভিতরে, উত্তর মুন্ডা এবং কি আপনার বালুর মাঠ, হেলাল মার্কেট, যে যেখান থেকে যেরকম জমিন চান আমরা দিতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।